আমরা কমিটির সদস্যবৃন্দ, আমাদের চাওয়া হচ্ছে আমাদের আমাদের বাংলাদেশ সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহেদ আলী এবং চার নম্বর মেম্বার ওমর ফারুক ভূঁইয়া, সমস্ত এবং প্রশাসন সহ সাংবাদিক সহ সমস্ত ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের মাদ্রাসার জমি যাতে আমরা নির্বিঘ্নে ভোগ দখল করে আসতেছি এবং করতে পারি, আমাদের যাতে কোনো ঝামেলা সৃষ্টি না হয় এবং এই ভুয়া দলিল সৃজনকারীরা যাতে আমাদের মাদ্রাসার জমি আত্মসাৎ করতে না পারে, সকলের কাছে আমাদের দাবি।
হুম, আপনি আমার কইলেই পারতেন, করলেন এখন।
আরো শর্ট করবেন, আরো শর্ট করবেন। আমরা হ্যাঁ, এই এই ভুয়া দলিলের বিরুদ্ধে যদি সরকার প্রশাসন কোনো হস্তক্ষেপ না নেয়, তাহলে আমরা আরো কঠোর হস্ত কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। যে কোনো একজন।
আমার পরে বলবো না, বলবো না, আমার পরে বলবো। আসসালামু আলাইকুম। মাঝিনা মৌজার আহমদিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার চোদ্দ শতাংশ একটা জমি আমরা প্রায় পঞ্চাশ বছর যাবৎ ভোগ দখল করে আসতেছি, ওয়াকফকৃত জমি। এই জমিটা আমাদের এলাকায় কুচক্রী মহল, এখানে মিরপুরের অধিবাসী এক ভদ্রলোক মনির হোসেন, যে যিনি আমাদের এখানে মিসকেস করছেন আমাদের জমির বিরুদ্ধে, কিন্তু উনি মিরপুর থেকে উনি জানে না কিভাবে আমাদের এখানে জমির কোনটা কি হাল অবস্থা। আমাদের মাঝিনা গ্রামের কিছু কুচক্রী মহল আছে যারা আমাদের এই মসজিদ মাদ্রাসার বিভিন্ন জমি জমা এবং ঈদগার জমি, ইভেন আমাদের কবরস্থানের জমির দিকে পর্যন্ত তাদের দৃষ্টি লোলুপ আছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বিশেষ করে মাঝিনা গ্রামের যে যে সমস্ত ভূমিদস্যু এবং দালাল চক্র আছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। তারা যদি তাদের এখনো অপকর্ম থেকে তারা বাধাগ্রস্ত না হয়, তারা যদি বিরত না থাকে, আমরা তাদের আস্তানাগুলো ভেঙে দিব, আমরা তাদের বাড়ি ঘরে পর্যন্ত আমরা হানা দিব, হামলা দিব। সত্যের পক্ষে মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য হব। সুতরাং তারা যেন এই কর্ম থেকে বিরত থাকে।
ভুয়া দলিল মানি না, মাদ্রাসার জমি ভুয়া দলিল মানি না, মাদ্রাসার জমি ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, দালালির কালো হাত, দালালির কালো হাত, মাদ্রাসার জমি ভুয়া দলিল মানি না, ভুয়া দলিল মানি না, মানব না। মাদ্রাসার জমি, মাদ্রাসার জমি ভুয়া দলিল মানি না, ভুয়া দলিল মানি না। ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, দালালির কালো হাত, মাদ্রাসার জমি ভুয়া দলিল মানি না।
সবাইকে ধন্যবাদ।